সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন মুন্সিবাজার ইউনিয়নের সাধারণ সম্পাদক সাদিকুর রহমান।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه. মুহতারাম হাজিরিন কেরাম, আমরা সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আজকের একটি মহতী অনুষ্ঠানে আমাদেরকে সুস্থ হালতে জিরা দেওয়ার তৌফিক দয়া করে ভিক্ষা দান করেছেন, সেজন্য আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, লক্ষ কোটি তার থেকে অনেক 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 গুণ বেশি দরুদ আর সালাম প্রেরণ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ নূরে মুজাসসাম সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন আফতাব নবুওয়াহ শাহনশাহ রিসালা সুলতান মদিনা নূরুন আলা নূর হুজুর আকরাম নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবার রিসালাতের মধ্যে। মুহতারাম হাজিরিন কেরাম, আমরা এখানে উপস্থিত হয়েছি স্বপ্নছোঁয়া ব্লাড ডোনার সোসাইটি বাংলাদেশ মৌলভীবাজারের আজকের কাউন্সিল অধিবেশন অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, সহসভাপতি সহ মঞ্চে আসন অলঙ্কৃত করেছেন বিভিন্ন বিভিন্ন স্তরের নেতৃবৃন্দরা। মুহতারাম হাজিরিন কেরাম, কোরআনে পাকের মাঝে রব্বুল আলামিন ফরমাইরা হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, যে প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে মানুষের মাঝে প্রত্যেকটা বিষয়ের মাঝে একটা ইয়া আছে যে হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, যে ইহসানের বদলা ইহসান ছাড়া আর কি তো হইতে পারে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, রব্বুল আলামিনের এই আয়াত থেকে আমরা পাই যে ও যে আমরা স্বেচ্ছায় ব্লাড দিয়া থাকি আর বা স্বেচ্ছায় আমরা ব্লাড দেই, এই জিনিসটা কিন্তু রব্বুল আলামিনের এই আয়াতের লগে একটা মিল আছে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ফরমাইরা ওয়াল্লাযিনা কাফারু আম্মা উনজিরু মুরিদুন, কিয়ামতের ময়দান বলতরে আল্লাহ এরা দুষ্টুমি তাহার বাদেও এরা আল্লাহ কিতা করবা যে কইবা তুমি তাই জান্নাতে যাও। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন এই সমস্ত মানুষরা যারা দুনিয়ায় ইচ্ছাকৃতভাবে বা ইচ্ছায় স্বইচ্ছায় মানুষের খেদমত করছে, মানুষের বিভিন্ন ক্ষেত্রে মানুষের এই হেল্প করছে, সহযোগিতা করছে, ওই সমস্ত মানুষের লগে কিয়ামতের ময়দান রব্বুল আলামিন এরা দোষ থাকা সত্ত্বেও রব্বুল আলামিন কইবা যে তুমি তাই কিতা করো, জান্নাতে যাও গে। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মাঝে আইছে সুনা বুখারী শরীফের মাঝে আইছে রব্বুল আলামিনে ফরমাইরা, হাদিসে কুদসি, রব্বুল আলামিনে ফরমাইরা, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা আস্তাগফারতানি লাগাফারতু লাক। আল্লাহ বনি আদম রে ডাকি ডাকি কইরা, ও বনি আদম, তোমার গুনাহ কতটুকু হইছে? হ্যাঁ, বুখারী শরীফের হাদিসের মাঝে, হাদিসে কুদসির মাঝে আইছে, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা, এখানে অনেক আলিম সাহেব উপস্থিত আছেন, বিষয়টা খুব সূক্ষ্মভাবে খেয়াল করবা। লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, হ্যাঁ, হাদিস শরীফের মাঝে আইছে যে তোমার গুনাহ কতটুকু হইছে, হয়তো আমার আসমানের মেঘমালা পর্যন্ত চইলিছে। সুবহানাল্লাহ। আর বিজ্ঞান আজকের পলিটিক্যাল সায়েন্সে খবর যে প্রথম আসমান থাকি, এই জমিন থাকি প্রথম আসমানের দূরত্ব হইল 500 বৎসরের রাস্তা। সুবহানাল্লাহ বিহামদি। ও জায়গা আল্লাহ কইরা, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তোমার গুনাহ কতটুকু হইছে, হয়তো আমার আসমানের মেঘমালা বা আমার সাত আসমানটা বড়ি লাইছে তোমার গুনাহ দিয়া। এই আনানাস সামা সুম্মা আস্তাগফারতানি লাগাফারতু লাক, তুমি আমার রহমত থাকি নিরাশ হই না। আর আমার বান্দাও হল যদি মুসিবতের মাঝে পড়ে, রব্বুল আলামিন ফরমাইরা, ইয়া ইবাদিয়াল্লাযিনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন। রব্বুল আলামিন ফরমাইন যে আমার বান্দা হল যখন মুসিবতের মাঝে পড়ব তখন তুমি তাই টেকা দিয়া যদি পারো না, শক্তি দিয়া পারো না, শ্রম দিয়া পারো না, যে কোনো একটা পন্থায় আমার গোলামরে যদি সাহায্য করো, কিয়ামতের দিন এর বদলা আল্লাহ উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আপনার নামে আমলে দিবা। সুবহানাল্লাহ। এর লাগি রক্ত, এই যে স্বেচ্ছায় রক্ত দেওয়া যাচ্ছে, আমরা অনেক সময় কুলাসা মাতিলা, এখানে আমরা সব মৌলভীবাজারি, আমরা অনেক সময় দেখা গেছে যে ব্লাডের লাগি অনেক গ্রুপ আমরা এড আছি, কিন্তু যখন আমরা ইমার্জেন্সি ব্লাড চাই তখন দেখা গেছে আমরা অনেকে সাড়া দিই না। মনে করো আমার ও প্লাস, এখন একজন ভাইয়ে কইলা যে ও প্লাস ব্লাড খুব দরকার, সবটা তাই লিখিয়ে ঐক্যা দিলা, এখন আমার আছে, হ্যাঁ আমার টাকা সত্ত্বেও আমি দিলাম না, এটা কিন্তু গাফলতি। কিয়ামতের দিন আল্লাহ ও গাফলতির কারণে আপনার একটাই লিবা। আল্লাহ এই বিষয়টা যেন আমরা খুব সজাগ দৃষ্টি রাখি যে আমি আজকে মুসিবত পড়ছি, আগামী কালকে যে আপনি মুসিবত পড়তা না এলাকার কোনো কথা নাই, আপনি অবশ্যই মুসিবত পড়বা, তখন আমি ছাড়া আপনার উদ্ধার করার কেউ নাই। রব্বুল আলামিনে আপনারে আমার মাধ্যমে আমার ওসিলায় আল্লাহ আপনারে বাঁচাইতা, ও জিনিসটাও এর লাগে রক্তদান একটার একবারে তুচ্ছ মনে করবা না, একবারে তুচ্ছ মনে করবা না। রহমানের বান্দা যারা, এই ওয়াইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের গোলাম হল যারা, উলামায়ে কেরাম হল আছেন, রহমানের গোলামর কয়েকটা বৈশিষ্ট্য আছে, এর মাঝে একটা বৈশিষ্ট্য হইল গিয়া যে মানুষের বালা করা।
মানজাদ্দা ওয়াজাদা, হাদিস শরীফের মাঝে আইছে, যদি আপনি একজন মানুষের বালা করেন, ই বালার বদলা আল্লাহ আপনার সাপ চিঠি পর্যন্ত উজালা করে দিবা। সুবহানাল্লাহ। এর লাগি এই জিনিসটাকে আমরা যেন তুচ্ছ মনে না করি। কেউ যদি আমরা কাছে ব্লাডর লাগে হয়, আমি নিজে পারি না, আমার আরেক বাই দিয়া বা আমি আরেকজনের মাধ্যমে এই জিনিসটা সাকসেস করিয়া দিই, অর্থ হইল কি আপনার ইমানি দায়িত্ব বা অর্থ হইল কি আপনার মনুষ্যত্ব। আর বিশেষ করে মানুষ আর মনুষ্যত্ব কিন্তু এক নাই। আমার বক্তব্যটা একটু লম্বা হয়ে যায়, আমি আন্তরিকভাবে দুঃখিত। মানুষ আর মনুষ্যত্বটা কিন্তু এক নাই। আপনি কইবা কিলা, দেখো মানুষ কিন্তু আমরা সব ইনজেরা আছি, আমরা সকল মানুষ, কেউ বিশ্বাস করতে পারতো না, সব মানুষ। কিন্তু রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে ফরমাইরা যে কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। যে রাসূলুল্লাহ রে আল্লাহ ফরমাইরা, ইয়া রাসূলুল্লাহ, আপনি হোক আপনার উম্মত হল দিয়ে আমি শ্রেষ্ঠত্ব মর্যাদাবানোর অধিকারী করছি দুইটা জিনিসের মাধ্যমে। কয়টা মাতুন যেন, কয়টা? দুইটা। এক নম্বর হইল কুল বিফাদলিল্লাহ, ফদল মানে মুহাদ্দিসিনে কেরাম হলে ফদলের ব্যাখ্যা টানছেন, ফদল মানে হইল জ্ঞান। সুবহানাল্লাহ। আমরা ও যে জ্ঞান অন্বেষণ করি, লেখাপড়া করি, আর কেউ স্কুল কলেজ ইউনিভার্সিটি এগুলা করি আর খেনে বলে জ্ঞান অর্জন করার লাগে। এখন আপনি সূক্ষ্মভাবে চিন্তা করে দেখো, মানুষ আর মনুষ্যত্ব দুইটা এক নেই, মাতুন জন্য দুইটা এক নেই, এক নাই। আপনিও মানুষ, আল্লাহ মাফ করবো, আমি এক্সাম্পল দেওয়ার লাগে আমি কইয়ার, আপনার মাঝে আমার মাঝে আর একটা কুকুরের মাঝে পার্থক্য কিতা? বলে কোনো পার্থক্য নাই। আমি কইয়ার আমি বলে কোনো পার্থক্য নাই কিলা? বলে আমার আল্লাহ দুইটা হাত দিছেন, একটা কুকুর দিয়ে হাত দিছেন না নি আল্লাহ, আমার দুইটা পাও দিছেন, আল্লাহ একটা কুকুর দিয়ে পাও দিছেন, আমার দুইটা দেখার লাগে দুইটা চোখ দিছেন, আল্লাহ কুকুর দিয়ে দিছেন না চোখ, আমারে শোনার লাগে আল্লাহ দুইটা খান দিছেন, একটা কুকুর দিয়ে খান দিছেন না নি। এখন আমার আর একটা কুকুরের মাঝে পার্থক্য কিতা? বলে পার্থক্য নাই। পার্থক্য জায়গা কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। পার্থক্য হইল ও জায়গা যে আপনার মাঝে জ্ঞান আছে, একটা বন্য পশুর মাঝে জ্ঞান নাই। সুবহানাল্লাহ। আল্লাহ ও জিনিসের মাধ্যমে আমরা উচ্চ মর্যাদাবান অধিকার করছেন। হ্যাঁ, হাদিস শরীফের মাঝে আইছে রসুল পাক ইসলামে ফরমাইরা যে আমার উম্মত হল বা আগর পূর্ববর্তী জমানার নবীর উম্মত হল সুন্দর হইছেন বা এরা শ্রেষ্ঠত্ব মর্যাদাবানের অধিকারী হইছে, এরার শক্তির বলে নাই, এরার সৌন্দর্যর কারণে নাই। আপনি যদি শক্তি হয়, তা আমি কইম আপনি একটা হাতির বাচ্চার পাওয়ার নিচে যদি আমার মতো 10টা মাথা রাখা হয়, এই মোটমোট করে ভাঙ্গি লাইব। হাতির কাছে আমরা শক্তি কুলাইব নি? কুলাইতো নাই। এই আপনি যদি সুন্দর দোকান যদি বলে আমার আল্লাহ সুন্দর করে বানাইছে, এই আপনি একটা ময়ূরের বাদী থাকুক, আল্লাহর ন্যূনতম সৃষ্টি একটা ময়ূরের বাদী থাকুক, ময়ূরের সুন্দর আর আপনার সুন্দর হই রাত দিন তফাৎ। এর লাগে আপনি আমি মানুষ আর মনুষ্যত্ব কিন্তু এক জিনিস নাই। আল্লাহ আপনারে আমারে জ্ঞান দিছেন, সেন্সিটিভ দিছেন, মেধা দিছেন, ও মেধার কারণে আপনি আমি 18,000 মখলুকাতের মাঝে আল্লাহ মানুষের শ্রেষ্ঠ মর্যাদাবানের অধিকার করছেন। সুবহানাল্লাহ। এর লাগে আমরা যেন এই রক্ত দেওয়াটারে আমরা যেন একবারে মানে ছোট মনে না করি। কেউ একজন বিপদো পড়ছে, আমরার গেছে চাইছে, আমি নিজে পারি না, আমি আর একজনের মাধ্যম দিয়ে ধরিয়া দেওয়াই, বা আর একজনরে কই বলে, "রে বা, ও মানুষটা বিপদো পড়ছে, তুমি একটু হেল্প করো।" এরকম করিয়াও আল্লায় ফরমাইরা, যারা আমার বান্দার ইহসান করে, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, আপনে ইহসানর বদলে ইহসান ছাড়া আর কিতা অইতে পারে? আর হাদিস শরীফর মাঝে আছে, মান জাদ্দা ওয়াজাদা, এই দুনিয়া বদলাইর জাগা। আপনে যদি বাদ এক জিনিস যদি করইন, ই বাদর বদলা আপনার আল্লায় দুনিয়াত না দিয়া আপনার মউত করতা নায়। বালা জিনিস যদি করইন, বালার একটা বদলা আল্লায় দুনিয়াত না দিয়া আপনার মউত করতা নায়। সুবহানাল্লাহ। এই ইসলাম আদ-দীনু ইউসরু, লা ইউসরা দিন। ইসলামর মাঝে কুনু কাঠিন্যতা নাই, কুনু ভেজাল নাই। ইসলাম পরিপূর্ণভাবে এই প্রপারলি একটা গাইড বানাইয়া হুজুরে পাক ইসলামে আমরারে দান করছইন, আমরার মাঝে রাখিয়া গেছইন। আমরা একটা খেয়ানত করিয়ার, খেয়ানত কিলা করিয়ার, অউ যে আমরার মাঝে ইনসাফ থাকা সত্ত্বেও, ইহসান থাকা সত্ত্বেও, এই মনুষ্যত্ববোধ থাকা সত্ত্বেও আমরা আরেকজন মানষর এই বিপদর সময় আমরা আগুয়াইয়া আই না। আপনে একটা চিন্তা রাখইন যেন, মাথাত রাখইন যেন, বলে আজকে আমার চাচা ঘরর ভাই, আমার চাচা ঘরর বইন, আমার খালা, এই আমার আত্মীয়র মাঝে একজন মানুষ মুসিবতো পড়ছে, আমি যদি আজকে তার মুসিবতো আগুয়াইয়া না গেলাম, আগামী কালকে যে আমি মুসিবতো পড়তাম না, ইলাখান কুনু কথা নাই। এর লাগি আমি হাত জোড় করিয়া সবর গেছে যে এই জিনিসটা, ব্লাড ডোনার যে জিনিসটা, একটা আপনার একটু বিষয়টা সূক্ষ্মভাবে নিবা। আর আল্লাহর ওয়াস্তে মানুষর বান্দার ইহসানর প্রতি, বান্দার প্রতি ইহসান আনউক্কা, দেখবা আল্লায় আপনার দুনিয়া এবং আখিরাত উজালা করি দিবা। রব্বুল আলামিন যেন আমরা প্রত্যেকরে এই বিষয়ের উপরে আমল করার আমি সহ প্রত্যেকরে তৌফিক দান করেন। আমার কথার মাঝে যদি কোনো ভুল বেয়াদবি অইয়া থাকে, আল্লাহর ওয়াস্তে আমি মাফ চাই, আর আল্লাহর ওয়াস্তে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য ধন্যবাদ প্রিয় সাদিকুল ভাইকে।